নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইভিএস সলভ করাবো। খুবই গুরুত্বপূর্ণ বই পরিবেশ বিজ্ঞান, খুবই ইম্পর্টেন্ট বই আছে গিরি সাঁতরা। তো দেখতেই পারছো নিউ সিলেবাস, ঠিক আছে, সেমিস্টার ওয়ান। আজকে আমি প্রথম অধ্যায়ের যাবতীয় যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো সলভ করাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এটা আমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরিবেশ বিজ্ঞান অর্থাৎ ইভিএস এনভায়রনমেন্টাল সায়েন্স। এখান থেকে প্রথম চ্যাপ্টারে এমসিকিউগুলো সলভ করাবো। এই অধ্যায়ের পেজ নম্বর ফোরটি সেভেন থেকে চালু হয়েছে। একটু কালার পরিবর্তন করি। মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব। তা দেখা যাক এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে তোমাদের আমি দেখাচ্ছি। প্রত্যেকটা প্রশ্ন যতটা পারি তোমাদের আমি হেল্প করার চেষ্টা করছি। একের প্রশ্ন, পরিবেশের উপর আদি মানবজাতির প্রভাব ছিল নগণ্য। দু দাগের প্রশ্ন, মানুষের স্বাস্থ্যের চাবিকাঠি নিহিত রয়েছে মূলত তার পরিবেশের মধ্যে। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতব পদার্থ হলো, অ্যান্সার হবে পারদ। কী হবে? অ্যান্সার হবে পারদ হবে। পরের প্রশ্ন, জলের সুস্থায়ী ব্যবহার ও সংরক্ষণ ব্যবস্থাকে বলা হয় নীল বিপ্লব। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। চলো আমাদের নেক্সট প্রশ্ন দেখা যাক কি বলেছে। পাঁচ দাগের প্রশ্ন, পরিবেশের জল ও মৃত্তিকা হলো ভৌত উপাদান। ছয় দাগের প্রশ্ন, জন্মহার মৃত্যুহার হলো জনসংখ্যা সূচক। সাত দাগের প্রশ্ন, ভৌত পরিবেশের প্রধান প্রধানতম উপাদান হলো মাটি। তো দেখো, সবাইকে অনুরোধ করছি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আমাদের পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন কি বলেছে, সামাজিক পরিবেশের অন্যতম উপাদান হলো সংস্কৃতি। পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন, পরিবেশের যথার্থ অর্থ হলো। তো দেখো এর অ্যান্সার হবে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, মানুষের চারপাশে সজীব ও নির্জীব উপাদান। দশ দাগের, ভূপৃষ্ঠের নব্বই কিলোমিটার উপরে অবস্থিত বায়ুমণ্ডলের স্তরটি হলো, অ্যান্সার হবে বিষুবমণ্ডল। পরের প্রশ্ন এগারো দাগের প্রশ্ন, যে সকল খাদক শ্রেণী গৌণ খাদকের উপর নির্ভরশীল, অ্যান্সার হবে প্রগৌণ খাদক। পরের প্রশ্ন বারো দাগের প্রশ্ন, অশ্বমণ্ডলের বৈশিষ্ট্য হলো, অ্যান্সার হবে এর অ্যান্সার হবে সীমা ও শিয়ালকে একত্রিত লিথোস্ফিয়ার বলে। চলো পরের প্রশ্ন তেরো দাগের প্রশ্ন, কোনো একটি নির্দিষ্ট প্রজাতির মোট সংখ্যাকে বলে জনসংখ্যা। ফোরটিন দাগের প্রশ্ন, শিম্বজাতীয় উদ্ভিদের মূলের সঙ্গে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া সহাবস্থান হলো প্রকৃতির অনন্য জীবত্ব। পনেরো দাগে, পৃথিবীতে অস্বাস্থ্যকর পরিবেশে বসবাসকারী মানুষের সংখ্যা হলো দুশো চল্লিশ কোটি।
পরের প্রশ্ন, আবহাওয়া মণ্ডলে কোন স্তরে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে? স্ট্রাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, ভাইরাস হলো একটি জৈব উপাদান। ভাইরাস কি? অ্যান্সার হবে জৈব উপাদান। আঠারো দাগে মৃত্তিকা হলো পরিবেশের এক প্রকার ভৌত উপাদান। কি উপাদান? ভৌত উপাদান। পরের প্রশ্ন উনিশ দাগের প্রশ্ন, আবহাওয়া পরিবর্তন প্রধানত কারণ বনভূমি ধ্বংস করা। কুড়ি দাগের প্রশ্ন, মৃত্তিকা পর্বত পরিবেশের কোন উপাদানের অন্তর্গত? অশ্বমণ্ডল। একুশ দাগে পরিবেশের উপর আদি মানবের প্রভাব ছিল নগণ্য। কি ছিল? নগণ্য ছিল, নগণ্য। পরের প্রশ্ন বলেছে মানুষ আনুমানিক কত বছর আগে কৃষিকাজ শিখেছিল? আমাদের বারো হাজার বছর আগে। তেইশ থেকে নিম্নলিখিত কোনটি বিয়োজক ছত্রাক? চব্বিশ থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে তাপমাত্রা হ্রাসের অনুপাতকে বলা হয় ল্যাপস রেট। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন আমাদের ছাব্বিশ দাগে উদ্ভিদ ও প্রাণী জগতের উপর প্রভাব বিস্তারকারী বহিরঙ্গের অবস্থানগুলির সমষ্টিকে বলে পরিবেশ বলে। ছাব্বিশ দাগে সিলিকন ও অ্যালুমিনিয়াম সমৃদ্ধ শিলা গঠিত অংশকে বলে অ্যান্সার হবে মহাদেশীয় ভূখণ্ড। সাতাশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে উনিশশো চুরানব্বই সালে এনভায়রনমেন্টাল সায়েন্স গ্রন্থটি প্রকাশিত হয়। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে? আঠাশ দাগের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বলেছে শান্তমণ্ডলের পর ভূপৃষ্ঠের পঞ্চাশ কিমির পর থেকে বায়ুমণ্ডলের কোন স্তর বিস্তৃত হয়? আসলে মধ্যমণ্ডল। কি মণ্ডল? মধ্যমণ্ডল। ওকে, পরের প্রশ্ন আমাদের উনত্রিশ দাগের প্রশ্ন, অশ্বমণ্ডলের কোন স্তরটি সিলিকন ও ম্যাগনেসিয়াম সমন্বয়ে গঠিত? সীমা। ত্রিশ দাগে অশ্বমণ্ডলের কোন স্তরটি সিলিকা ও অ্যালুমিনিয়াম নিয়ে গঠিত? ভূত্বক। একত্রিশ দাগে পরিবেশের হাইড্রোস্ফিয়ার কোন বস্তু দ্বারা গঠিত হয়? জল। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? বত্রিশ দাগের প্রশ্ন বলেছে পরিবেশের হাইড্রোস্ফিয়ার তো হয়েছে জল। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বাস্তুতন্ত্রের কার উপর ভিত্তি করে গড়ে উঠেছে? জলবায়ু ভৌগোলিক অবস্থা। পরের প্রশ্ন তেত্রিশ দাগের প্রশ্ন, মানুষের নির্মিত পরিবেশকে কি বলা হয়? টেকনোস্ফিয়ার। চৌত্রিশ দাগে সামাজিক পরিবেশের অন্যতম উপাদান কি? তো দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। অ্যান্সার হবে সংস্কৃতি। একটি একটি বায়ু একটি মিশ্র পদার্থ। ছত্রিশ জায়গায় পৃথিবীর অবস্থিত জলের কত ভাগ সমুদ্রে রয়েছে? নাইনটি সেভেন পার্সেন্ট। কত পার্সেন্ট? Ninety seven percent. চলো আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট প্রশ্ন বলেছে আমাদের পরের প্রশ্ন বলেছে পৃথিবীতে জীবমণ্ডলের গড় বেধ তেরো কিমি। আটত্রিশ দিকে জীব বৈচিত্র্যের অন্যতম ধারক বাহক হল শিলামণ্ডল। পরের প্রশ্ন উনচল্লিশ দাগের প্রশ্ন, একটি বিয়োজকের উদাহরণ ছত্রাক। চল্লিশ দিকে জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র জীবদের বলা হয় প্লাঙ্কটন। একচল্লিশ দাগের প্রশ্ন, সমুদ্রের গড় গভীরতা টু পয়েন্ট সেভেন কিমি। বিয়াল্লিশ দাগে জীবমণ্ডলের সকল সবুজ উদ্ভিদই হল স্বভোজী। তেতাল্লিশ দাগের প্রশ্ন, মনুষ্যসৃষ্ট বাস্তুতন্ত্র কোনটি? অ্যান্সার হবে অ্যাকোয়ারিয়াম, হ্যাঁ অ্যাকোয়ারিয়াম মানে অ্যাকোয়ারিয়াম যাকে বলে। চুয়াল্লিশ দাগে কোন গ্যাস সূর্য থেকে অতিবেগুনি রশ্মি শোষণ করে? অ্যান্সার হবে অ্যান্সার হবে ওজোন হবে। পঁয়ত্রিশ দাগের মুখ্য উৎপাদনের কোনটি ভূমিকা আবশ্যক? কার্বন। ছেচল্লিশ দাগের প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তির উৎস হলো উৎপাদক। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। আমাদের নেক্সট প্রশ্ন কী আছে? আমাদের নেক্সট প্রশ্ন আছে সাতচল্লিশ দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের এক হাজার মিটার উচ্চতায় তাপমাত্রা হ্রাসের স্বাভাবিক six point four degree Celsius, কোনো কোনো বইতে সিক্স পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসও উল্লেখ করা আছে। আটচল্লিশ দাগের প্রশ্ন, নিচের কোনটি খাদ্য শৃঙ্খলের ট্রফিক স্তরের সংখ্যা সীমাবদ্ধ করে? অ্যান্সার হবে অ্যান্সার হবে উচ্চ ট্রফিক স্তরে শক্তি হ্রাস। ঊনপঞ্চাশ দাগের নিচের দেওয়া খাদ্য শৃঙ্খলে চতুর্থ ট্রফিক স্তরে উপলব্ধি শক্তির পরিমাণ ফাইভ কেজি, হ্যাঁ উৎপাদক স্তরের উপলব্ধি শক্তি five thousand KG KG per joule, ঠিক আছে, কিলো পার জুল যাকে বলে। পঞ্চাশ দাগের অ্যান্সার বি এর অ্যান্সার, ঠিক আছে। এখনও দাগের প্রশ্নের অ্যান্সার হবে তৃতীয়। বাহান্ন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, শক্তি একমুখী ও পদার্থ বরাবর সঞ্চারিত হয়। তিপ্পান্ন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, তৃণভোজীর সংখ্যা বেড়ে যাবে। চুয়ান্ন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে মেঘ হবে। ধূলিকণা পৃষ্ঠে বাষ্প জমা হয়ে নিম্নলিখিত কোনটি গঠিত হয়? অ্যান্সার কী হবে? মেঘ হবে। কী হবে? মেঘ। ওকে, অ্যান্সার কী হবে? মেঘ হবে। বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন জলচক্র, অ্যান্সার হবে কখনো থাকে না। ছাপ্পান্ন দাগের পৃথিবীতে জলচক্রের জন্য শক্তি আসে সূর্য থেকে। সাতান্ন দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মনুষ্য কার্যটি জলচক্রে ব্যবহৃত করে? অ্যান্সার হবে বাঁধ নির্মাণ। আটান্ন দাগের প্রশ্নে প্রশ্ন পৃথিবীর উষ্ণতা ও জলবায়ুর উপর জলচক্রের প্রভাব কি? অ্যান্সার হবে আমাদের হ্যালো, আটান্ন দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে এটি উষ্ণতা নিয়ন্ত্রণ করে ও পৃথিবীতে তাপ সমভাবে ছড়িয়ে দেয়। পরের প্রশ্ন কী আছে? ষাট দাগের উনষাট দাগের প্রশ্ন, নিচের কোনটি বাষ্পীভবনের নিয়ন্ত্রণের শর্ত নয়? অ্যান্সার হবে বায়ুর চাপ। পরের প্রশ্ন ষাট দাগের যে পদ্ধতিতে বৃষ্টির জল ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রভাবিত হয়ে নদী ও সমুদ্র পড়ে তাকে কি বলে? আমাদের ষাট দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার পৃষ্ঠ প্রবাহ। কি বলে? অ্যান্সার হবে পৃষ্ঠ প্রবাহ। একষট্টি দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোন পদ্ধতিটি জলচক্রের অংশ নয়? অ্যান্সার হবে হাইড্রেশন। কি বলা হয়? হাইড্রেশন হবে। অ্যান্সার কী হবে? হাইড্রেশন হবে। একষট্টি দাগের অ্যান্সার হবে হাইড্রেশন, হাইড্রেশন হবে। পরের প্রশ্ন বাষট্টি দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলে স্ট্রাটোস্ফিয়ারের স্তর দিয়ে জেট বিমান যাতায়াত করা করে কারণ? অ্যান্সার হবে বায়ু নিশ্চল থাকে, বায়ু নিশ্চল থাকে। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে কিন্তু আমি অ্যান্সারগুলো বের করে দিয়েছি। ওকে, তো এইগুলো তোমরা বাড়িতে বসে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে, ঠিক আছে। তেষট্টি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে এই স্তরে বায়ুকণাগুলি আয়নিক অবস্থায় থাকে। চলো পরের প্রশ্ন কি আছে? চৌষট্টি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে গঙ্গা ফড়িং, ব্যাঙ, সাপ, ময়ূর। পঁয়ষট্টি থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার হবে সৌরশক্তি, সৌরশক্তি, শক্তি অর্জন, শক্তির ব্যবহার, শক্তির স্থানান্তর, ঠিক আছে। পরের প্রশ্ন ছেষট্টি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার বি এর অ্যান্সার, ঠিক আছে, এর অ্যান্সার হবে আমাদের পরের প্রশ্ন সাতষট্টি দাগের যে প্রশ্ন আছে, হ্যালো শুনতে পাচ্ছ তোমরা? সাতষট্টি দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে। প্রথম শহরের সভ্যতা ছ হাজার বছর আগে শুরু হয়েছিল টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে, ঠিক আছে। তো দেখো আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে। পরের প্রশ্ন আটষট্টি দাগের যে প্রশ্ন আছে, আটষট্টি দাগের প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার উনিশশো বাহাত্তর। উনসত্তর দাগের প্রশ্ন, আম, আপেল প্রভৃতি ফল সংরক্ষণে যে পদ্ধতি নেওয়া হয়। উনসত্তর দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কীটনাশক বিষ ব্যবহার করা। সত্তর দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার জলের অম্লতা বেড়ে যাওয়া, ঠিক আছে। তো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট আছে। চলো একাত্তর দাগের প্রশ্ন, জৈব যুদ্ধ হলো, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মারাত্মক জীবাণু প্রয়োগ করে যুদ্ধ। বাহাত্তর দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ডিডিটি। তিয়াত্তর দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার কুড়ি ভাগ।
ঠিক আছে। চুয়াত্তর দাগের যে প্রশ্ন আছে, শতকরা প্রায় সত্তর ভাগ জল ব্যবহৃত হয়, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে কৃষিতে। পঁচাত্তর দাগের নিচের কোনটি জলবাহিত রোগ? তোমরা জানো। পঁচাত্তর দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার টাইফয়েড। ছিয়াত্তর দাগে আগামী পঞ্চাশ বছরে কৃষি উৎপাদন বাড়ানোর প্রয়োজন কত গুণ? ছিয়াত্তর দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার তিন গুণ। কত গুণ? তিন গুণ। ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে, হ্যালো, সাতাত্তর দাগের প্রশ্ন যে পরিবেশের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। সাতাত্তর দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে জমির অতিরিক্ত ও সঠিক ব্যবহার না করার জন্য। আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে? পরের প্রশ্ন আটাত্তর দাগের প্রশ্ন, ভবিষ্যতে শক্তি উৎপাদন করা হবে যে প্রক্রিয়া তা হলো। আটাত্তর দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে সৌরশক্তি থেকে। উনআশি দাগের প্রশ্ন, শহরে প্রত্যহ মাথাপিছু কঠিন বজ্রের পরিমাণ হলো। উনআশি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে পাঁচশো গ্রাম। আশি দাগে ভার্মোকম্পোস্ট তৈরি করতে কোন জীবটির সাহায্য? আশি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার কেঁচো। কী হবে? কেঁচো হবে। ওকে, পরের প্রশ্ন একাশি দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। বিরাশি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার। তিরাশি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার মিথেন হাইড্রোজেন সালফাইড। তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন খুবই সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। ওকে, তিরাশি দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। চুরাশি দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার এস আকৃতির বৃদ্ধিরূপে। পঁচাশি দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ঠিক আছে, কী হবে? পঁচাশি দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। ছিয়াশি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার ডি সমান সমান এস বাই এন। ওকে, জনসংখ্যা ঘনত্ব গণনা করা হয় যার দ্বারা। চলো পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন সাতাশি দাগের প্রশ্ন, বিভিন্ন উন্নত দেশগুলোতে শহরে বসবাস করে জনসংখ্যাকে প্রায় এইটটি সেভেনের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সেভেন্টি ফাইভ শতাংশ। এইটটি এইট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে পৃথিবীর রাস্তায় মোটরযান চলাচলের সংখ্যা। অষ্টাশি দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে একশো কোটি। চলো আমাদের পরের প্রশ্ন উননব্বই দাগের প্রশ্ন কি বলেছে যে ভারতে উদ্ভিদ প্রজাতির সংখ্যা।
উননব্বই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার সাতচল্লিশ হাজার। নব্বই দাগে ভারতের প্রাণী প্রজাতির সংখ্যা। নব্বই দাগে যে প্রশ্ন আছে বি এর অ্যান্সার হবে উননব্বই হাজার। একানব্বই দাগের প্রশ্ন, পৃথিবীর প্রায় কত কোটি মানুষ অপুষ্টিতে ভোগে? একানব্বই দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার আশি কোটি। কত কোটি? আশি কোটি। পরের প্রশ্ন, পৃথিবীর জনসংখ্যা কত খ্রিস্টাব্দে একশো কোটি হয় হবে? বিরানব্বই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার আঠারোশো তিরিশ। তিরানব্বই দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার সতেরোশো আটানব্বই। ঠিক আছে, কত হবে? সতেরোশো আটানব্বই হবে। পরের প্রশ্ন, চুরানব্বই দাগের প্রশ্ন, জনাকীর্ণতার ফলে সৃষ্টি হয়? অ্যান্সার বি এর অ্যান্সার ছদ্ম বেকারত্ব। পঁচানব্বই দাগের প্রশ্ন, জনসংখ্যার ভৌগোলিক বন্টনের সূচক। পঁচানব্বই দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার জনঘনত্ব। কী হবে? জনঘনত্ব। ঠিক আছে, কী হবে? জনঘনত্ব হবে। ছিয়ানব্বই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে দ্বিতীয় মহাযুদ্ধের পর। সাতানব্বই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার বি এর অ্যান্সার বেড়ে গেছে। আটানব্বই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার বৃষ্টি নির্ভর। ঠিক আছে, নিরানব্বই দাগের যে প্রশ্ন আছে আদিম মানুষের প্রথম আবির্ভাব হয়েছে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার আফ্রিকায়। একশো দাগের প্রশ্ন, জুম চাষ হলো এক প্রকার, অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার পাহাড়ি অস্থায়ী কৃষি। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে সেটা দেখা যাক। একশো একের যে প্রশ্ন আছে, একশো একের প্রশ্ন, প্রকৃতির বাধার একটি উদাহরণ হলো, অ্যান্সার হবে খরা। একশো দুইয়ের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার পরিবেশগত শৃঙ্খলা। একশো তিনের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার মিথজীবিত্ব। ঠিক আছে, একশো চার দিকের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ। একশো পাঁচ দাগের যে প্রশ্ন আছে, একশো পাঁচ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মিথেন। একশো ছয় দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার টেকনোস্ফিয়ার। একশো সাত দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার কিয়োটো শহরে। ঠিক আছে, পরের প্রশ্ন কি বলেছি, একশো আট দাগের যে প্রশ্ন আছে একটি গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। একশো আট দাগের যে প্রশ্ন আছে বি এর অ্যান্সার হবে কার্বন ডাইঅক্সাইড। একশো নয় দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে দুশো লক্ষ হেক্টর। একশো দশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার উষ্ণতা বৃদ্ধি পাবে। কী পাবে? উষ্ণতা বৃদ্ধি পাবে। ঠিক আছে, কীভাবে উষ্ণতা বৃদ্ধি পাবে। একশো এগারো দাগের প্রশ্ন, পরিণত মাটির সর্বোচ্চ স্তরটি হলো। একশো এগারো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে এ স্তর। একশো বারো দাগের প্রশ্ন বলেছে পতঙ্গের মকরন্দ ভঙ্গক ও পরাগ সংযোগ ঘটানো কিসের উদাহরণ? তো দেখো একশো বারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, কী হবে? সি এর অ্যান্সার হবে, ঠিক আছে। একশো তেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার নেরেটিক অঞ্চল। একশো চোদ্দো দাগের অ্যান্সার অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, সব কটি কী হবে? সব কটি হবে। একশো পনেরো দাগের যে প্রশ্ন আছে একশো পনেরো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে, অ্যান্সার কী হবে? ডি এর অ্যান্সার হবে, ঠিক আছে। একশো ষোলো দাগের যে প্রশ্ন আছে একশো ষোলো দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার ধর্মীয় স্থিতি স্থিতিশীলতা। একশো সতেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার পরিবেশের সম্পদের ব্যবহার। একশো আঠারো দাগের যে প্রশ্ন আছে একশো আঠারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার ভবিষ্যতের চাহিদা পূরণের সক্ষম থাকা। একশো উনিশ দাগের যে প্রশ্ন আছে একশো উনিশের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সি এর সি এর অ্যান্সার হবে বর্তমান ও ভবিষ্যতের চাহিদা যথা যথাযথভাবে পূরণ হয়ে অথবা অথচ পরিবেশের ক্ষতি হবে না বা ন্যূনতম ক্ষতি হবে, ঠিক আছে। চলো আমাদের একশো কুড়ি দাগের প্রশ্ন কী বলেছে? বলেছে সুস্থায়িত্বের সঙ্গে নিচের কোনটি সঙ্গতিপূর্ণ নয়? একশো কুড়ি দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার নবী কী বলেছে নবীকরণযোগ্য নয় এমন একটি সম্পদের ব্যবহার বৃদ্ধি। একশো একুশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার হবে সুস্থায়িত্বের অর্থ উন্নয়নের দ্বারা ধারা এক জায়গায় স্থির থাকবে। তো পুরো একটা সেট সম্পূর্ণরূপে সলভ হয়েছে। ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর প্লিজ তোমাদের অনুরোধ করছি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাপোর্ট দরকার, আর তোমাদের সাপোর্ট ছাড়া sb academic center কে কখনোই সামনের দিকে নিয়ে যাওয়া যাবে না। একমাত্র তোমরাই এই সাপোর্টের মাধ্যমে সাপোর্ট সাপোর্টের মাধ্যমে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বাই, টাটা, ভালো থেকো।